আকবর আলীর দিকে নাজমুল শান্তর বিশেষ মনোযোগ, তাই তো রীতিমতো আকবরের ক্লাসই নিয়ে বসলেন শান্ত। এবার পেছনের গল্পটা বলা যাক। কোচ সোহেল ইসলামের সাথে আকবর তখন কাজ করছিলেন সুইপ এবং রিভার্স সুইপ নিয়ে। স্ট্যান্স কি হবে, পায়ের অবস্থান কি হবে, ব্যাকলিফট কেমন হবে, ফলো থ্রু কেমন হবে, এসবই দেখাচ্ছিলেন। আর আকবর তখন বল থ্রো করছিলেন আর সোহেল ইসলাম ব্যাট করে দেখিয়ে দিচ্ছিলেন। তখনই পাশের নেটে প্র্যাকটিস করা নাজমুল শান্ত কিছু একটা বলে বসলেন। মূলত শান্ত সোহেল ইসলামকে ডেকে বলছিলেন যে যেহেতু শটটা আকবরকে দেখিয়ে দেওয়া হয়েছে তাই শটটা আকবরই খেলুক এবং আপনি সেটা পর্যবেক্ষণ করুন। এরপর শান্ত নিজের ব্যাটিংয়ের দিকে মনোযোগী হলেন আর সোহেল ইসলাম ব্যাটটা আকবরের হাতে তুলে দিলেন। এরপর আকবর সেটা প্র্যাকটিস করতে শুরু করলেন। অর্থাৎ শান্ত যুক্তি ছিল আকবরকে যেটা সোহেল ইসলাম দেখিয়ে দিয়েছেন সেটা তিনি ঠিকঠাকভাবে এক্সিকিউট করতে পারছেন কিনা সেটা যেন আরও একবার পর্যবেক্ষণ করা হয় এবং আকবর ঠিকঠাকভাবে পারছেন কিনা সেটা যেন সোহেল ইসলাম আবার দেখিয়ে দেন যদি ভুল হয়। আকবর যখন সেই শটটা আবার খেলছিলেন তখনও সোহেল ইসলামের কাছে কিছু একটা খটকা লেগেছিল এবং তিনি সেটা দেখিয়ে দিচ্ছিলেন। অর্থাৎ শান্তর বুদ্ধিটাই যেন কাজে লেগে গেল। ব্যাপারটা অবশ্য এখানেই শেষ হয়ে যায়নি। এরপর সোহেল ইসলামের সাথে আকবর যখন কাজ করছিলেন তখন নিজের ব্যাটিংয়ের বিরতিতে শান্ত এসে সেটা পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন, নিজে অবজার্ভ করছিলেন আকবর আসলে কি করতে চাচ্ছেন এবং সেটা ঠিকঠাকভাবে হচ্ছে কিনা। এর পরবর্তীতে এমন একটা ছবিরও দেখা মিলেছে প্র্যাকটিস সেশনে। আকবরকে একেবারেই মনোযোগী ছাত্রের মতো বুঝিয়ে দিচ্ছেন টাইগারদের সাবেক অধিনায়ক। একেবারে যেন আকবর আলীর কোচের ভূমিকায় নাজমুল শান্তর অবতরণ, আর পাশেই দাঁড়িয়ে সেটা দেখছিলেন কোচ সোহেল ইসলাম। আকবরও শান্তর কথা মতো সব কিছু শুনছিলেন এবং মনোযোগী ছাত্রের মতো সেটা শ্যাডো করেও দেখাচ্ছিলেন। বাংলাদেশের সাবেক অধিনায়কের সাথে বাংলাদেশের ইতিহাসের একমাত্র অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জয়ী অধিনায়কের এমন দৃশ্য নিঃসন্দেহে চোখ শীতল করার মতো দারুণ একটা মুহূর্ত। শান্তর কাছ থেকে লম্বা পরামর্শ নেওয়ার পর এবার আকবরের পালা সেটা এক্সিকিউট করা, এবং আকবর ঠিকঠাকভাবেই হয়তোবা সেটা করতে পারছিলেন বলেই মনে হয়েছে। এছাড়া সোহেল ইসলামও তখন সেখানে পর্যবেক্ষণে ছিলেন। শুধুই যে সোহেল ইসলাম পর্যবেক্ষণে ছিলেন সেটা বললে একটু ভুল হবে। নাজমুল শান্ত তখন বিরতি দিয়ে দিয়ে নিজের ব্যাটিংয়ের মাঝে মাঝে এটাও দেখছিলেন আকবর ঠিকঠাকভাবে কাজগুলো করতে পারছেন কিনা, সেটা পাশের নেট থেকে মনোযোগ দিয়ে বসে বসে দেখছিলেন শান্ত। যেন ছোট ভাইয়ের দিকে শান্তর কড়া মনোযোগ। শুধু যে আকবরের ক্লাস নিয়েছেন তা না, নিজেও অনেকক্ষণ ধরে ব্যাটিং প্র্যাকটিস করেছেন। অন্যান্য দিনের মতোই নিজের এনসিএল টি20-র প্রস্তুতিটা নিয়েছেন এবং কিভাবে বড় শট খেলা যায়, পাওয়ার হিটিং করা যায় সেগুলোর প্রস্তুতি সেরেছেন। বেশ কদিন ধরে যেটা করছেন আর কি, ব্যাকফুটে গিয়ে স্লগ করার যে ব্যাপারটা সেটাই আয়ত্ত করার চেষ্টা করছেন। কিভাবে বড় বড় ছক্কা মারা যায় সেটার প্র্যাকটিসটাই জারি রেখেছেন নাজমুল শান্ত। Shahriar Shaon, midfield.